হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস 9-এর ভূগোলের যে সিলেবাস, সেই সিলেবাস অনুসারে গীতাঞ্জলি পাবলিকেশনের যে বই ভূগোল ও পরিবেশ, অরুণাভ মিশ্র এবং ডক্টর রামকৃষ্ণ সেনের লেখা বইটি সম্পর্কে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে তো আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও। তো চলো শুরু করি। তাহলে দেখো, আমি বইটা সম্পর্কে আলোচনা করার আগে প্রথমে বলে রাখি যে টেক্সট বই যেটা আছে, টেক্সট বইয়ের ক্ষেত্রে কিছু সুবিধা আছে, আবার কিছু অসুবিধা আছে। সুবিধা হচ্ছে এটাই যে তোমরা পরপর কোনগুলো পড়লে পরপর জিনিসটা বুঝতে পারবে, এটা দেওয়া থাকে। আর অসুবিধা হচ্ছে কি বলতো, তোমাদেরকে এই যে লেখকরা থাকে তাদেরকে কিন্তু একটা নির্দিষ্ট পেজ সংখ্যার মধ্যে কিন্তু লিখতে হয়। অতএব তাদের জানা থাকলেও বেশি বিষয় তারা কিন্তু সেটা এখানে উল্লেখ করতে পারে না, যে সুবিধাটা তোমরা নোট বই বা সহায়িকা বইয়ে পেতে পারো। তো যাই হোক, তোমাদেরকে বই তো পড়তেই হবে, টেক্সট বই। আর নোট বই থাকলেও ভালো, না থাকলেও ভালো, না থাকলে একটু অসুবিধা হবে। তো যাই হোক, এবার বই হচ্ছে তোমার ফুড অফ মাইন্ড, বুঝতে পারছো? যত বেশি বই থাকবে তত কিন্তু তোমরা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবে। তো এবার ধরো তোমাদের প্রত্যেকটা স্কুলের ধরো বুক লিস্ট তো দেওয়া থাকবেই, এবং বুক লিস্ট অনুযায়ী তোমাদেরকে বই কিনতেও হবে। কিন্তু তার বাইরেও যদি বই থাকে, ধরো সাপোজ এই যে বইটা গীতাঞ্জলি পাবলিকেশনের যে বই, এই বইটা কেমন যদি তোমরা নিজেদের কাছে রাখো তাহলে কিন্তু দেখবো অনেকটাই নিজেরা কিছু কিছু প্রশ্নের উত্তর একটার সঙ্গে একটা জাজ করার কিন্তু তোমরা সুযোগটা পাবে। তো এখানে ডক্টর অরুণাভ মিশ্র যেটা আছে, অরুণাভ মিশ্র যথেষ্ট পুরনো একজন রাইটার, আর রামকৃষ্ণ সেনও তাই। তো এবার দেখো বইটার ভিতরে আমি দেখি, প্রথমে এটা 2026 সালে এটা নতুন কি করা হয়েছে সেটা আমরা দেখছি। তো যাই হোক, বইটার দাম করেছে 187, 187, ঠিক আছে। এবং এটার উপরে এবার রিবেট থাকবে তোমাদের যে অঞ্চল বিশেষে প্রথম কি দাম রাখছে না রাখছে সেটা বই বিক্রেতা এবং পাবলিশারের উপর নির্ভর করবে। তো বইটা প্রথম প্রকাশিত হয় 2024 সালে, বুঝতে পারছো? 2024 সালে, এবং পরিমার্জিত প্রকাশ করা হয়েছে 2026 সালে। অর্থাৎ খুব বেশি পুরনো বই কিন্তু এটা নয়। যেভাবে প্রান্তিক প্রকাশনী, ছায়া প্রকাশনী, পারুল প্রকাশনী যে বইগুলো তোমরা পুরনো অনেক দিন থেকে দেখে আসছো, এই বইটা কিন্তু সেরকম নয়, এটা মোটামুটি নতুন বই। 2024 সালে প্রথম এটা সামনে আসে এবং 2026 অর্থাৎ এই বছর এটা কিন্তু আবার পুনরায় মার্জিত করে প্রকাশ করা হয়। তো যাই হোক, এবার দেখো আমি বইটার ভিতরে যেটা দেখতে চাই, প্রথমে যেটা দেখো দেওয়া আছে তোমাদের পর্ষদের যে সিলেবাস, অর্থাৎ সিলেবাসটা কিন্তু তোমার বঙ্গানুবাদ করে এখানে দেখো সুন্দর করে কালারের মধ্যে এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু পেজ সংখ্যার বাইরে, অর্থাৎ পর্ষদের যে বই লেখার যে পেজটা সেটা কিন্তু পরে শুরু হবে। এখানে দেখো দেখতে পাচ্ছ নিচে রোমান হরফে দেওয়া আছে, অর্থাৎ এগুলো কিন্তু পেজ সংখ্যার বাইরে। প্রথমে কিন্তু এই যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা কিন্তু তোমার দেখো বঙ্গানুবাদ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এরপরে যেটা আছে দেখো সূচিপত্র, সূচিপত্রটা পেজ সংখ্যার বাইরেই থাকবে। তো সূচিপত্রের মধ্যে দেখো কি দেওয়া আছে, 1 নম্বর আছে গ্রহরূপে পৃথিবী 1 থেকে 11, পৃথিবীর গতিসমূহ 12 থেকে 26, পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয় 27 থেকে 41, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এবং ভূমিরূপ 42 থেকে 62, আবহবিকার 63 থেকে 74, মানুষ এবং পরিবেশ 75 থেকে 90, আঞ্চলিক ভূগোল যেটা আছে ভারতের সম্পদ 91 থেকে 108, পশ্চিমবঙ্গ আছে 109 থেকে 168, মানচিত্র স্কেল আছে 169 থেকে 176। তাহলে দেখো বই মোটামুটি 175 থেকে 176 পাতার মধ্যেই প্রত্যেকে কমপ্লিট করতে হবে, অর্থাৎ এটা পর্ষদের নির্দেশ এবং এর বাইরে কিন্তু কেউই যেতে পারবে না। তো এখানে দেখো 176-এর মধ্যে এটাকে শেষ করে দেওয়া হয়েছে। এবার দেখো প্রত্যেকটা টপিক তো আর দেখানো সম্ভব নয়। প্রথম যেটা আছে গ্রহরূপে পৃথিবী, এটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এটাকে উপস্থাপন করা হয়েছে। তো প্রথমে যেটা আছে এখানে কিন্তু ইংরাজি শব্দের সঙ্গে কিন্তু তোমাদের পরিচয় করে দেওয়া হচ্ছে, যেমন গ্রহরূপে পৃথিবী, আর্থ অ্যাজ এ প্ল্যানেট। এরপর দেখো প্রত্যেকটা ডেফিনেশনকে দেখো সুন্দর করে, যেমন এখানে সবুজ কালারে কিন্তু তুলে ধরা হয়েছে। এতে কী হবে, তোমাদের একদিকে যেমন পড়তে ভালো লাগবে, অন্যদিকে তোমাদের আলাদা করে হাইলাইট করার কিন্তু কোনো প্রয়োজন থাকবে না। পৃথিবীর আকার দেখো সেটাকেও ইংলিশ করে দেওয়া হয়েছে এবং কিছু কিছু গুরুত্বপূর্ণ শব্দ যেগুলো পড়লে তোমরা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবে সেগুলো কিন্তু এদের জেনে রাখো, এরকম করে দেখো ছকের মধ্যে দেওয়া হচ্ছে। এবার দেখো পৃথিবীর আকার সম্পর্কে এই যে তোমার যে বিভিন্ন ধারণা দেখতে পাচ্ছ এখানে মেসোপটেমিয়াবাসীদের যেটা একটা পুরনো সভ্যতা, আমাদের সব থেকে পুরনো সভ্যতা হচ্ছে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা এবং মেসোপটেমিয়া সভ্যতা। তো এই সভ্যতাগুলো চীনবাসীদের ধারণা এবং প্রাচীন গ্রিকদের ধারণা, এই যে একটা তুলনা, এই তুলনাটা কিন্তু দেখো এখানে যেমন ছকের আকারে দেওয়া আছে, অন্য বইয়ে কিন্তু আমি সেভাবে দেখতে পাইনি, ঠিক আছে। তো এরপরে দেখো এই যে মধ্যযুগের ধারণা, আধুনিক যুগের ধারণা, সাম্প্রতিক যুগের ধারণা, এগুলো কিন্তু দেখো এখানে খুব সুন্দর করে কিন্তু তুলে ধরা হয়েছে। তারপরে জিওয়েড শেপ, আকৃতিটা কি, অতীতকাল থেকে বর্তমানে আকার সম্পর্কে পরোক্ষ ধারণা কি কি আছে দেখো এরকম করে দেওয়া হয়েছে। এই যে প্রত্যেকটা জিনিসকে তুলে ধরা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে দেখো ছবিগুলো যেগুলো আছে দেখো ছবিগুলো কিন্তু ভালো করেছে, অর্থাৎ স্কেচের সাহায্যে যেভাবে আঁকা হয়, কিছু কিছু বইয়ের ছবি কি বলতো ছবি দেওয়া হয়েছে কিন্তু সেগুলোকে গ্রাফ স্কেচে করে বা পেনে বা পেন্সিলে করে কিন্তু আঁকাটা কঠিন, এখানে কিন্তু সেই জিনিসটা নেই, এখানে কিন্তু সহজে কিন্তু যাতে আঁকা হয় সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। প্রত্যেকটা শব্দ সহজ সরল এবং সব হরফের আকারটাও কিন্তু যথেষ্ট হৃদয়গ্রাহী, বড়ও নয় ছোটও নয়, এবং যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো শব্দ সেগুলোকে কিন্তু মোটা কালারে অন্য কালারে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এতে কিন্তু সুবিধা হবে। এবং প্রত্যেকটা দেখো ইংলিশ ভার্সনটা কিন্তু দেওয়া হয়েছে, এটা কিন্তু ভালো। দেখো এইভাবে তোমার বইটাকে এই পার্থক্য যেগুলো দেওয়া হয়েছে তিনটে ধাপে দেওয়া হয়েছে, বিষয়, গোলক, অভিগত গোলক এরকম করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা ছবি দেখো দেওয়া হয়েছে। হ্যাঁ, আর জেনে রাখো করে এক্সট্রা কিছু বিষয় যেগুলো এখানে তুলে ধরা হয়েছে। এবং এই যে দেখো এখানে তোমার অভিগত জিওয়েড যে শেপটা আছে সেই জিওয়েড শেপটা দেখো এখানে এরকম করে তুলে ধরা হয়েছে। এবার দেখো পৃথিবীর আকৃতি, সাইজ অফ the earth, এখানে দেখো এরকম করে তোমার তুলে ধরা হয়েছে। তারপর দেখো এই যে তোমার সৌরজগৎ, সৌরজগৎটাকে তোমার এখানে দেখো এই যে প্রত্যেকটা গ্রহের তোমার ভর, ঘনত্ব, ক্ষেত্রমান, অভিকর্ষ, দূরত্ব, আয়ত, আবর্তনের দিনের দৈর্ঘ্য, পরিক্রমণ, পরিক্রমণের গতিবেগ, গড় উষ্ণতা, উপগ্রহ সংখ্যা, প্রত্যেকটা দেখো এখানে ছকের আকারে উপস্থাপন করা হয়েছে। এতে কী হবে, তোমরা অ্যাট এ গ্ল্যান্স একবার দেখে কিন্তু পুরো জিনিসটাকে বোঝার সুবিধা পাবে। এরপর দেখো এখানে সৌরজগতের যে ছবিটা এখানে সুন্দর করে দেওয়া হয়েছে, জেনে রাখো। তারপর দেখো ভ্যান অ্যালেন বিকিরণ বলয়, অর্থাৎ এক্সট্রা বিষয়গুলোকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, বড় গ্রহের উপস্থিতি, হ্যাঁ, এইভাবে দেখো তুলে ধরা হয়েছে। এরপর দেখো এরকম করে প্রত্যেকটা জিনিস বোঝানোর পরে দেখো সব শেষে আছে তোমার গ্লসারি, ঠিক আছে। তার থেকে বেশি এখানে এক নজরে দেখো এটা কিন্তু আলাদা সংযোজন করেছে, অর্থাৎ এক নজরে এই যে চ্যাপ্টারগুলো আছে এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ কিছু শব্দ সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এটা দেখলে পরে কী হবে, তোমরা অ্যাট এ গ্ল্যান্স কিছু বিষয় কিন্তু সহজেই বুঝতে পারবে। তারপর দেখো আছে গ্লসারি, অর্থাৎ কিছু কিছু শব্দ যেগুলো অর্থ তোমাদেরকে জানতে হবে এবং জানলে পরে বিষয়টা পরিপূর্ণতা পাবে। তো এখানে দেখো গ্লসারিটা দেওয়া আছে এবং সবশেষে আছে অনুশীলনী, নিজে অভ্যাস করো, ঠিক আছে। এই প্রশ্নের উত্তরগুলো যদি তোমরা করো তাহলে কিন্তু কী হবে বলতো, পর্ষদের যে নিয়ম অনুযায়ী যে প্রশ্নগুলো হওয়ার কথা সেগুলো কিন্তু এখানে সেই অনুযায়ী দেওয়া আছে। 4 রকমের প্রশ্ন হয় তোমাদের, 1 2 3 5, ঠিক আছে। এবারে কিছু কিছু টপিকস আছে যেমন দুর্যোগ ব্যবহার, এখান থেকে কিন্তু কোনো 5 নম্বরের প্রশ্ন আসে না, ম্যাক্সিমাম 3 নম্বরের প্রশ্ন। আর এই যে টপিকটা আছে এই যে তোমার ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, এখানে 1 2 3 5 4 রকমের প্রশ্ন কিন্তু আসবে এবং এখানে দেখো দিয়েও দেওয়া হয়েছে। তাহলে তোমরা যদি এই প্রশ্নগুলোর উত্তর যদি করে নাও তাহলে কিন্তু কি হবে, তোমাদের মোটামুটি এরকম ধরনের প্রশ্ন পরীক্ষার সময় বা পর্ষদের নিয়মে আসবে, এটা তোমরা কনফার্ম থাকতে পারো। তো এগুলো তোমরা অভ্যাসের ক্ষেত্রেও তোমাদের সুবিধা হবে, নিজে অভ্যাস করো করে দেখো প্রশ্নগুলো খুব সুন্দর করে দেওয়া হয়েছে। এরকম করে পৃথিবীর গতিসমূহটাও কিন্তু দেখো এরকম করে দেওয়া হয়েছে। এইভাবে বইটি লিখে মোটামুটি 176 পাতাতে দেখো শেষ পর্যন্ত কিন্তু একই রকমভাবে বইটা লেখা হয়েছে, এক নজরে শব্দকোষ বা গ্লসারি এবং শেষে নিজে অভ্যাস করো, এই যে এতদূর পর্যন্ত লেখা হয়েছে। এবং শেষের পাতাতে দেখো এইরকম অরুণাভ মিশ্র, ডক্টর রামকৃষ্ণন, এই যে একটা ইয়ে দেওয়া হয়েছে। তাহলে দেখো বইটা আমি তোমাকে যতটা পারলাম দেখালাম, বোঝালাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।